আমি Traveler Asad, আজকে আপনাদেরকে নিয়ে যাব এক অন্যরকম ভ্রমণে। শহরের কোলাহল থেকে একটু বাহিরে একটু নিঃশ্বাস নিতে বের হয়েছি আজ। এই মুহূর্তে বসে আছি মোস্টারের লোকাল বাসে, আর আমার গন্তব্য হচ্ছে জার্মানির মুনস্টার শহরের বাসিন্দাদের প্রাণকেন্দ্র Lake Aasee. আজকে আপনাদেরকে দেখাবো লেক আজের মনোরম পরিবেশ। চলো চলি একসাথে আজকের এই সুন্দর যাত্রায়। জার্মানির মুনস্টার শহরের বুকে এক টুকরো শান্তির নাম Lake Aasee. আজ আমি তোমাদেরকে নিয়ে এসেছি এই অপরূপ সুন্দর লেকের কোলে। এটি কেবলমাত্র একটি লেক না, বরং মুনস্টার বাসিন্দাদের প্রাণ। সকাল বা সন্ধ্যা এখানে সবসময়ই দেখা মেলে হাঁটতে থাকা মানুষ, নৌকা চালানো পর্যটক। এখানে আসার পরে যেটা মনে হয়েছে যে এই লেকটা প্রাকৃতিপ্রেমী মানুষদের জন্য উত্তম একটি জায়গা, যেখানে আসলে চারোপাশ দিয়ে সুন্দর সুন্দর প্রাকৃতিক সাজানো গাছ, সুন্দর সুন্দর প্রাকৃতিক যে একটা মনোভাব, সেটা আপনি কিন্তু ফিল করতে পারবেন। আজকের দিনটা ভাগ্যবান আমার জন্য, আবহাওয়াও একদম পারফেক্ট, না গরম না ঠান্ডা, বাতাসটাও হালকা আর স্নিগ্ধ। লেকের উত্তর পাড়ে দেখা যাচ্ছে কি পরিমাণ পর্যটক এখানে বসে বসে তাদের প্রিয়জনদের সাথে সময় কাটাচ্ছেন। আপনারা তো উপর থেকেই দেখে বুঝতে পেরেছেন যে এখানে কি পরিমাণ পর্যটক এবং তারা বসে আছে, সময় কাটাচ্ছে। যদিও গরমের মৌসুম এখানে চলে এসেছে, এই কারণেই কিন্তু সবাই বাহিরে চলে এসেছে। আমার চারদিকেই সবাই বসে বসে আড্ডা দিচ্ছিল এবং এখান থেকে কিন্তু সম্পূর্ণ লেকটা দেখা যাচ্ছিল। তো মূলত এই লেকের এক এক দিকে এক এক ধরনের সৌন্দর্য। আমি যেদিকেই গিয়েছি সেই দিকেরই প্রেমে পড়ে গিয়েছি। সম্পূর্ণভাবে যদি আপনাদেরকে দেখাতে চাই তাহলে হয়তো ব্লগটা অনেক বড় হয়ে যাবে। এই কারণে আপনাদেরকে ক্ষুদ্র ক্ষুদ্র কিছু ভিডিও ক্লিপের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। এই যে যে দেখতে পারতেছেন আমার উপরে থাকা গাছ, এই গাছটা কিন্তু অসাধারণ দেখতে। চারোদিকে ডালপালাগুলো সমানভাবে কিন্তু বিস্তৃত। এভাবে করে লেকের চারপাশেই গাছপালা দিয়ে সবুজ শ্যামল একটি পরিবেশ তৈরি করা, আমার কাছে তো দারুণ লাগে ন্যাচারাল সৌন্দর্যগুলো।
উপর থেকে দেখতে পাচ্ছেন শহরের ইট পাথরের প্রাচুর্য, আর এই প্রাচুর্যর মাঝেই রয়েছে Lake Aasee. Lake Aasee এই শহর বাসিন্দাদের প্রাণকেন্দ্র বলা যায়। একান্ত কিছু সময় কাটানোর জন্য, হয়তো সাইকেলিং করার জন্য এবং পরিবার নিয়ে সুন্দর মুহূর্ত উদযাপন করার জন্য হতে পারে এটি সুন্দর একটি জায়গা। এখানে আসার পরে সব থেকে বেশি যেটা আমাকে মুগ্ধ করেছে সেটি হচ্ছে এই জায়গাটি। এই লেকটা যদিও লম্বা প্রকৃতির, আর মিডল পয়েন্টে আসার পরেই এই জায়গাটা দেখতে পাই। এখানে আসার পরে যেই ব্যাপারটা ঘটে আমার সাথে, আমি টোটালি শকড, because একটি লেকে যখন আমরা ঘুরতে যাই তখন মনে হয় যে আমি যদি এই লেকের মাঝে যেতে পারতাম। সেই অনুভব থেকেই হয়তো তাদের এই প্রচেষ্টা, এবং তারা এটা করেও দেখিয়েছে। আপনি ধরেন একটি লেকে ঘুরতে গেলেন, সেখান থেকে আপনি লেকের মাঝে চলে গেলেন এবং আপনার প্রিয় মানুষদের নিয়ে সেখানে একান্ত কিছু সময় কাটাচ্ছেন, তখন কেমন লাগবে আপনার কাছে? একটু ইমাজিন করেন তো। থাক, আপনাদেরকে ইমাজিন করতে হবে না, আমি বুঝতে পেরেছি। কারণ এখানে আসার পর আমার আর রিটার্ন যেতে ইচ্ছে করতেছিল না। মনে হয়েছিল এখানে বসে থাকি ঘন্টার পর ঘন্টা, বছরের পর বছর। কেন যেন এখানে আসার পরে ওয়েদারটা একদম অন্যরকম মনে হয়েছিল এবং চারপাশে পানির যে ঠান্ডা বাতাস, একদম শীতলতা আমাকে মুগ্ধতা ছড়াচ্ছিল। এই ছিল আমার আজকের ভ্রমণ Lake Aasee. আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। তোমরা যদি প্রকৃতি ভালোবাসো, শান্তি খুঁজো, তাহলে এই লেক তোমার জন্য।